একতা সংগঠনের ঈদে মিলাদুন নবী, তোর ফেট কামড়ি কেন হবে, গায়ে কাটা কেন লাগবে, দাউ দাউ করে অ্যাসিডের আগুন কেন ধরবে? নিশ্চিত করে বলা যায় তুই ইবলিশ শয়তানের ভাই। ইবলিশের চেলা না হলে কখনো পেট কামড়ি হতো না, ঠিক কিনা? আর যারা মুমিন, মসহাফ ইমাম রুয়ে মুহাম্মদ, মসহাফ ইমাম রুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই নসিমে কোয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, खींचने लगा दिल, खींचने लगा दिल सुए मुहम्मद सल्लल्लाहु। खौफ हुज़न का नाम न होगा, खुल्द से भी कोई काम न होगा। खौफ हुज़न का नाम न होगा, खुल्द से भी कोई काम न होगा। पूछे तू हम ता कोई मोहम्मद, पूछे तू हम ता कोई मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, खींचने लगा दिल सुए मोहम्मद सल्लल्लाहु। तौबा की जानिब तकने वालों, आँखें खोलो होश संभालो। तौबा की जानिब तकने वालों, आँखें खोलो होश संभालो। पूछे तू हम ता देखो कद दिल जुए मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आई नसीम कुए मुहम्मद। नाम उसी का बाब करम है, देखो यही मेहराब हरम है, नाम उसी का बाब करम है, देखो यही मेहराब हरम है, देखो हमें अब रूए मोहम्मद, देखो हमें अब रूए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आई नसीमे कुए मोहम्मद सल्लल्लाहु। खींचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु। हम सब का रुख सोए काबा, सोए मोहम्मद रोए काबा, हम सब का रुख सोए काबा, सोए मोहम्मद रोए काबा, काबा का काबा, काबा का काबा, रोए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आई नसीमे खींचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। আল্লাহ সবাইকে কবুল করুন। কাটার আছে না নাই? বন্ধুরা, শুধুমাত্র দক্ষিণ হাসিমপুর ভান্ডারীপাড়া একতা সংগঠনের তকদির পরিবর্তন হয় নাই। খোদার কসম করে বলছি, জন্ম দেওয়া মার বাবার তকদিরও ফলে গেল। ঠিক কিনা বন্ধুরা? এই জন্য না বলে পারা যাচ্ছে না, রেখে দিলে হয়তো থেকে যাবে, পুনরায় আবৃত্তি করতে মন চাই। অনেক ইউটিউব চার্জ করলে পেয়ে যাবেন। মাত্র দুই তিন মাসের মধ্যে ভাইরাল হতে লাগলো। সারা জনম জিন্দেগির মধ্যে আল্লাহ যত দামি সম্পদ তুমি বানাইলে, আজকে এই চন্দনাইশ থানার দক্ষিণ হাসিমপুর ভান্ডারীপাড়া একতা সংঘের ভাইয়েরা ঘরে ঘরে গিয়ে ডোর টু ডোর গিয়ে বন্ধু বন্ধুর কাছে গিয়ে চাঁদা কালেকশন করেছেন, সওদাগর কাছ থেকে বিরক্ত করেছেন, কোম্পানি ভাইদের টিটি সাহেবকে বিরক্ত করেছেন। এমনি এমনি না, আমরা একটি মিলাদুন নবী করব।
ঠিক কিনা? খেয়াল রাখবেন, আগে ভাগে বলে দিই, মিলাদুন নবী দিয়ে জান্নাতের পরিচয়। সুবহানাল্লাহ। মিলাদুন নবী দিয়ে কিসের পরিচয়? কোন মা বাবা যদি সন্তান জন্ম দিয়ে থাকে, হাসান রেজা বুলবাল ওয়াজ করতে লাগলে চ্যালেঞ্জটুকু রাখলাম, এসে যান, আপনাকে কেউ প্রতিবন্ধকতা করবে না। খোদার কসম, আরেকটা জিজ্ঞাসার যুগের জবাব চাই। মাওলা, সারা বিশ্বের চরাচরে যত দামি সম্পদ তুমি বানাইলে, মা দামি, বাবা দামি, প্রেসিডেন্ট দামি, মন্ত্রী দামি, পিএম দামি, স্বর্ণ দামি, সূর্য দামি, চাঁদি দামি, রূপা দামি, হীরা দামি, মণিমুক্তা দামি, জান দামি, আরো জোরে, সব দামি, সব সেরা দামি। সুবহানাল্লাহ। আমি বুঝতে পারি না মনে হয়, সেরা দামি। আমি বললে মানবেন না, আমার বিজ্ঞ ভাইয়েরা মিলাদুন নবীর কথা বললে অনেকদিন ঘুমিয়ে ঘুমিয়েছিলেন, আর এখন জাগ্রত হতেই সুন্নিদের কলিজার বটু ধরে টান। নাউজুবিল্লাহ বলবেন না? আছে না নাই? হুঁশিয়ার সাবধান, এখনো সুন্নিরা ফিল্ডের মধ্যে আছে, আছে না নাই? এই জন্য ঐক্যতার ডাক দেওয়া হচ্ছে, অনৈক্যতা থেকে পারা যাবে না। বন্ধু, নারায়ে তাকবীরের স্লোগান যেখানে থাকবে, নারায়ে রিসালাতের স্লোগানও সেখানে থাকতে হবে। কারণ সূরা কাউসার যখন নাযিল হলো, গভীর মনোযোগ, আমি ফাঁকে ফাঁকে প্রশ্ন করছি, উত্তর দিবে তো ইত্তাম পড়বে, অবাকার সামনে চলে গেল না। আর জোয়ান ভাই অকল মানে মা ইতারা কেন করে চলে শুধু গুমটুম সারিয়ে রে। সালাতুনিয়া সালাতুনিয়া বকারে খেশ হয়রানম আগসনিয়া রাসূলুল্লাহ পরিশানম পরিশানম আগসনিয়া রাসূলুল্লাহ সালাম। শাহ বেকস নওয়াজি কুন তবি বাচা রসোজি কুন মরিজে দর্দ ইসিয়ানম আগসনিয়া রাসূলুল্লাহ সালাম।
বাবারা কষ্ট লাগে, কথা বাড়তে লাগলো, একটু কমাতে দিবেন তো? ওয়াজ কি হবে? শুনতে কি রাজি? কে কে চলে যাবেন একটু হাত তুলেন তো। দশ দিন তো ওনারা জিব্বের রস হয়ে যাবে আরো শিরের শাহ হুজুর বেচারা আসলে হত তুলতে লই আল্লাহ জানে। হন্ডা ধর্মপুর আধা ঘন্টার উদ্দি রোড লই আল্লাহ সাতবাড়িয়ার সন্তান সন্তান এসে ধন প্রোগ্রাম হলি দায়িত্ব বের আলহামদুলিল্লাহ হন দায়িত্ব ধন ত্রুটিও নেই। উগ্র আলেমে দিন হই উগ্র প্রিন্সিপাল হই হয়তো এক ঘন্টার উদ্দিতেই থাকিয়ে দি শুধু রোডত। আল্লাহু আকবার। তারা রোড এমনি খারাপ দেই হার আবেলা বলে বান্ধব ঘুরি রোডই বেঁধে আসি অহদা দিন আরো টাইম বেশি লাগে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। কারণ এদিকে জায়গা শর্ট, কিন্তু ওদিকে জায়গা ভালো। ওই ক্যাম্প আর কি প্রশিক্ষণ ক্যাম্প আছে ওরা লম্বা। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আরো মা বোন ফাটাইলেন বইব হন্ডায়, এটা আর জায়গাও নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আসুন জগতের বন্ধুরা, কথার প্রসঙ্গ যখন নিলাম একটু করে ইঙ্গিতের মধ্যে পড়ে গেলাম। সর্ব আগ্রে এই প্রশ্নটা নিশ্চয় আগেই ছিল, আমি তিন মাস ধরে উদ্ভব করে নিলাম। পৃথিবীর জগতের মধ্যে যত দামি সম্পদ আল্লাহ তুমি বানাইলে, বিশ্বের সেরা দামি সম্পদ কি বানাইলে? সুবহানাল্লাহ। কার কাছে? আল্লাহর কাছে। আপনার উত্তর আছে কি? নবী না যে মিলাদুন নবী? নবী নয়, নবী তো অনেক ঊর্ধ্বে। ওইটা বলতে গেলে আবার পুরোনো ওয়াজ আনতে হবে আমার। বন্ধুরা বাবারা, যারা আজকে এই দক্ষিণ হাসিমপুর ভান্ডারিপাড়ার চন্দনাইশের জমিনে নবীর মিলাদুন নবীর কথা বললে গায়ে কাটা, দাও দাও করে অকটেনের আগুন, ফ্যাট কামড়ি ডায়াবেটিস বেড়ে যায়, ওদের কাছে আরেকটা প্রশ্ন দাঁড় হয়, বন্ধু দুনিয়ার জগতের মধ্যে আল্লাহ যত নবী রসুল বানাইলেন এক লক্ষ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, ঠিক না বেঠিক? বেশি আর কম আছে না? কথা বলতে হবে। এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার। আমার বিজ্ঞ বাবারা ভাইরা মনোযোগ চাই, ছোট্ট একটা প্রশ্ন বিবেকের আদালতের কাছে। সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে আছে না? কথা বলতে হবে। ফাগরি আছে না? কপালে দাগ, সবকিছু ফিটফাট, নামাজ রোজা হজ যাকাত সবকিছু ঠিক। বন্ধু, এক মার ছেলে, বাবা আদম মা হাওয়া, এক বাবার ছেলে। বন্ধু, আজকে দক্ষিণ হাসিমপুর ভান্ডারি পাড়ার একতা সংগঠনের ঈদে মিলাদুন নবী, তোর ফেট কামড়ি কেন হবে, গায়ে কাটা কেন লাগবে, দাউ দাউ করে অ্যাসিডের আগুন কেন ধরবে? নিশ্চিত করে বলা যায় তুই ইবলিশ শয়তানের ভাই। ইবলিশের চেলা না হলে কখনো পেট কামড়ি হতো না, ঠিক কিনা? আর যারা মুমিন, মুসলমানের কথা বাদ দিয়ে রাখলাম, প্রত্যেক মুসলমান জান্নাতি নয়, প্রত্যেক মুমিন জান্নাতি। আর জান্নাতীদের পরিচয়ের মামলা একই আয়াতের মধ্যে, মুমিন ছাড়া জান্নাত পাবে না। মুমিন কারা? মিলাদুন নবী করে যারা। আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। এই কারণে ধন্যবাদ, মোবারকবাদ দক্ষিণ হাসিমপুর ভান্ডারি পাড়ার একতা সংগঠনের বাইরা। কোন পাগলামিয়ে পেয়ে বসল কেন মিলাদুন নবী? আমি বারবার উপরের দিকে তাকাচ্ছিলাম, এত সুন্দর করে লাইটিং প্যান্ডেলিং না করলেও কোনো সমস্যা ছিলই না। যত পারবে তত মুনিব মাওলা খুশি হবে, ঠিক কিনা বন্ধুরা? সেই জন্য আল্লাহ ইনকারেজ করে দিলেন পৃথিবীর জগৎবাসীরা, হুয়া খায়রুম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার ভাষা না কোরআনের ভাষা? আরো জোরে বলতে হবে। আমরা তো বুঝতে হস্ত না হনো তো যাবি করলে হয়তো আর তুলে দিন না মা এলে করলে কেন নেব? ইয়া মা বোন হলে ফাটাই বুঝতে ডবল সোয়া বললাই। আসান রেজা কি মামলা করে দিল ধর্মপুরের মধ্যে। আর আজ এত মনে হয় চার পাঁচ বছর আগে একবার নীল বহুত কষ্ট করি ইয়া যেতে গেলাম আমি তাতে ব্যাগিন ভুলে গি অবা যেতে শুরু করছি আনতে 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 অন্যত্র ফ্যানের একখানা বড় হইব, বহুত বেশি বড় হইব আরো। যাতে মানুষ ফুর্তি হয়ে ব্যাকুন ফেরার মতো ঢুকের আর তো আমরা চলে গেছি। আর ওরা স্যার জুবাই শাহ হুজুরের হইতে অনবয়ুন শুরু করুন তাড়াতাড়ি আর রুখসত ইয়া আয়ের দিদি মাশাআল্লাহ আরো ফুরকান আমি দেন দাস নাইনও জানি ছোট ভাই ওর বাপ আর বাপ ডাকতো, আমি ওর বাপ ডাকতো। সুবহানাল্লাহ। কারি আল্লামা নুরুল আলম রহমতুল্লাহ আলাইহি কত বড় যাত্রাল, হতর আশিক রসুল, যে সময়ের মধ্যে আলখরণ এবে কি জানো হামজার বাদ হযরতে হামজা রহমতুল্লাহ দরবার দাওয়াত দিয়ে তিবে তোর যুগ বরেণ্য আলেম হয়তো ফুত আজিয়ায় তোর দর দিদি শুধুমাত্র হামজা রহমতুল্লাহ লয় আর লয় দেখো ঈদে বহুত দেরি হয় আর কেন করে দেখা করতে মনে স্যার বাইস্তাম না বাংলার। সুবহানাল্লাহ। এ আখেরি তার ফোন করে হয়তো ফুত জিয়ান হইলাম আশা ফুট নই। সুবহানাল্লাহ। অলিয়কল মরে না, আউলিয়া আল্লাহে লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। বড় করে হনা সুবহানাল্লাহ। আসুন বাবা, ছুটতে পারবো না, প্রসঙ্গটা নিলাম। মৌলা, দুনিয়ার জগতের মধ্যে যত দামি সম্পদ তুমি বানাইলে, প্রথম প্রশ্নটা রাখলাম বিবেকের আদালতের কাছে, আল্লাহর কোরআন বিশ্ববিখ্যাত সংবিধান, আর উপরে কোনো সংবিধান আছে? আরো জোরে বলতে হবে, আছে? যদি নাই থাকে, একটা কোরআনের আয়াত যদি অমান্য করে ঈমান থাকবে? দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, রেকর্ড করা সাহিত্যিক, রেকর্ড করা আদিব, রেকর্ড করা কবি বিশ্বের জগতের মধ্যে যত আছে, রেকর্ডের মধ্যে একজন যার তোর বন্ধু বান্ধব নিয়ে চলে আয়, আমি আল্লাহ ব্যতিরেক একটি কোরআনের আয়াত সাহিত্যিক হয়ে আরবির একটা বানিয়ে দেখা কসমিন কালের জন্য খোদার চ্যালেঞ্জ কেউ রদ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না, পারবে? এই জন্য বন্ধুরা বাবারা ভাইরা আমার, ওই কোরআনের ডিক্লারেশনটুকু নিলাম। আজকে দক্ষিণ হাসিমপুর ভান্ডারি পাড়ার একতা সংগঠনের ভাইরা, মা বাবা সন্তান জন্ম দেওয়াটা সার্থক কোন কারণে? এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর লাইটিং, স্টেজিং, যেমন নাকি মনে হচ্ছে একজন নবজাত শিশু জন্ম নিল, ইয়াতবা নিজের ছেলে মেয়ের ধনী সম্প্রদায়ের বিয়ে হতে লাগলো, ঠিক কিনা? এটাই হলো আসল মিলাদুন নবী, ঠিক না? এই আয়াত থেকে আরো প্রমাণিত করে বন্ধু, ঈদের দিন রমজানের ঈদ, আমরা সুন্দর সুন্দর নতুন কাপড় পরিধান করি। খোদার কসম, না না না, ঈমান মজবুত হবে, কামা হক কোরআনের হুকুম পালন হবে যদি আমরা ঈদের দিন সেরা ঈদ বানায় ঈদে মিলাদুন নবীর মধ্যে আমাদের জন্য কাপড় নতুন পরিধান করা ফরজ।
ঠিক কি না? কারণ আমার আল্লাহ বলে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, শুধু মিলাদে পাকের উৎসাহের কথা নয়, ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, টিভির পর্দা ছেড়ে, বিবি ছেড়ে, সন্তান ছেড়ে কেন মিলাদুন নবীতে আসবো, কেন মিলাদুন নবী করব? মুনিব বলতে লাগলেন, খবরদার, মিলাদুন নবী করে না, মিলাদুন নবী করাই, মিলাদুন নবীতে আসবে না, মিলাদুন নবীতে আনাই। মাওলা কি দরকার, তোমার কি ভেঙে যাচ্ছে, কি মস্কে যাচ্ছে? আল্লাহ পরোক্ষ এলান দিলেন, মুস্তফার সাথে আমার ডিট করা আছে, মুস্তফার কাছে আমার ডিট করা আছে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাঁদন আমি বরদাস্ত করতে পারছি না গো রসুল। হাবিবুল্লাহর দাওয়া নিয়ে কি প্রয়োজন, কি অপূরণ আপনার জন্য রাখলাম আমি, আপনি যা চাইবেন আমি মুনিব মাওলা তা দিয়ে দিলাম। খিলকত করে মিলকিয়তের দায়িত্ব আপনার হাতের মধ্যে সঁপে দিলাম। চোখে পানি কেন মাওলা? কান্না না দিয়ে পাচ্ছি না। মার গর্ভ থেকে আগমন করে একদিনের শিশু নবী একমাত্র কান্না পড়েছিলাম, বেলা আওয়াজহীন উম্মতের মায়ায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এখনো আমার নবী কান্নায় আছে না নাই? আশেকের চোখ দিয়ে দেখা যায়, আশেকের কান দিয়ে শোনা যায়। অনেক সময় আমার নবী কান্নার মামলা খুলে বলে, ও আমার জগৎবাসীরা, এমনকি সাড়ে চোদ্দশো বছর পরে চৌঠা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সনে আমার উম্মত দুর্বল হবে, কাহিল হবে, ডায়াবেটিস রোগী হবে, ব্লাড প্রেশার রোগী হবে, ধরাশায়ী রোগী হবে, বিবির জন্য, সন্তানের জন্য, পেটের জন্য ইনকাম করতে পারবে না, তাহাজ্জুদ কখন পড়বে, আমল কখন করবে, রোজা কেমন করে রাখবে, আমল দিয়ে জান্নাতে কেমন করে যাবে। মাওলা, আমার উম্মতের মায়ায় কাঁদতে লাগলাম। আমার উম্মত দুর্বল, আমার উম্মত কাহিল, আমার উম্মতের বয়স কম, আমার উম্মত তো শক্তিহীন। ও মাওলা, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি রহমতুল্লিল আলামিন নবী হয়ে কিসের ফায়দা হবে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্নাটা বন্ধ করেন। ইতারা হবে আল্লাহুম্মা ওয়া আলা আলি।
हर दम हर वक्त पे जो रूह हजरत पर दुरूद, जन्नतुल फिरदौस में ला रैब अंतुम तदखुलून। अल्लाहुम्मा शौक से नाम मोहम्मद पर करो जा कोने सार, क्योंकि यारो लन तनालुल बिर्रा हत्ता तुनफिकून। अल्लाहुम्मा ওয়ালা আলি। কার লাগিয়া কেন্দে মর সঙ্গে কে গো যাবে না, কবরে হাশরে পাবেন নুরুন নবীর ঠিকানা। আল্লাহুম্মা বন্ধুরা, একটু করে ইঙ্গিত দিতে ব্যর্থ হলো। সূরা কাউসার যখন নাজিল করে দিলেন, কেন নাজিল হলো? কুরাইশ বংশের বন্ধুরা আমার নবীর বিরুদ্ধে আপিল করে বসল। সন্তান যখন নিঃসন্তান হয়ে গেল, কাসেম তৈয়ব তাহের ইয়াতবা কাসেম তৈয়ব পৃথিবী ছেড়ে চলে গেল, কুরাইশরা তালি মারতে লাগলেন, নাউজুবিল্লাহ বলেন না, কারণ মুহাম্মদের বংশ নিবংশ হয়ে গেল, লেজকাটা হয়ে গেল, আর কোনোদিন কামিয়াবি আসবে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই কারণে বন্ধুরা আজকে ডেকে আনার কারণ, ঘরে বসে থাকলে কোনো মামলা মিটবে না।